আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে বিকাশে ডিপিএস বা সেভিংস স্কিম খুলতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার বিকাশ অ্যাপসে আসার পর আপনি সেভিংস অপশন পাবেন, এই সেভিংস অপশনে চলে আসবেন। দেন নিচের দিকে আপনি সম্মতি দিন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপ আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার দুটি সেভিংস স্কিম বা ডিপিএস চালু আছে। সো এখন আমি চাচ্ছি আরও একটি ডিপিএস করার জন্য। সো আপনারাও চাইলে একের অধিক ডিপিএস বা সেভিংস স্কিম বিকাশ অ্যাপে খুলতে পারেন। সো নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন নতুন সেভিংস খুলুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন আপনি এখানে দুটি অপশন দেখতে পারবেন, ডিপিএস এবং ইসলামিক ডিপিএস। ডিপিএস এবং ইসলামিক ডিপিএস এর ভিতর পার্থক্য হচ্ছে আপনার ইসলামিক ডিপিএসটি ইসলামিক শরিয়া ভিত্তিক আপনার চলবে, যার কারণে আপনি এখানে মুনাফার পরিমাণ একটু কম পাবেন। আর ডিপিএস হচ্ছে আপনার মুনাফা ভিত্তিক, যেখানে আপনি মুনাফার পরিমাণ একটু বেশি পাবেন। এখন আপনি যদি ইসলামিক ডিপিএস খুলতে চান তখন ইসলামিক ডিপিএস সিলেক্ট করবেন, আর ডিপিএস খুলতে চাইলে আপনি ডিপিএস অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ধরন বেছে নিন, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি যদি সাপ্তাহিক খুলতে চান তখন সাপ্তাহিক সিলেক্ট করবেন। সাপ্তাহিক সিলেক্ট করার পর নিচের অপশন দেখতে পারবেন মেয়াদ বেছে নিন, এই অপশনে ক্লিক করে আপনি মেয়াদ বেছে নেবেন। আপনি ছয় মাসের জন্য খুলতে পারবেন এবং বারো মাসের জন্য খুলতে পারবেন। ধরেন আমি এখান থেকে ছয় মাস এটা সিলেক্ট করে নিলাম। দেন আপনি দেখতে পাচ্ছেন জমার পরিমাণ বেছে নিন, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি দেখতে পারবেন সাপ্তাহিক দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি প্রতি সপ্তাহে এখানে বিকাশে ডিপিএস বা সেভিংস স্কিম খুলতে পারেন। আর যদি আপনি মাসিক খুলতে চান তখন এই সাপ্তাহিকের জায়গায় আপনি মাসিক সিলেক্ট করবেন। দেন মেয়াদ বেছে নিন, এই অপশনে ক্লিক করে আপনি মেয়াদ বেছে নেবেন। এখানে আপনি ছয় মাস থেকে শুরু করে আটচল্লিশ মাস মানে চার বছর মেয়াদে আপনি বিকাশে মাসিক ডিপিএস খুলতে পারবেন। সো আমি এখান থেকে ধরেন আটচল্লিশ মাস চার বছর এটা বেছে নিব। দেন আপনি দেখতে পাচ্ছেন পরিমাণ, মানে এখানে জমার পরিমাণ বেছে নিন, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি দেখতে পারবেন পাঁচশত টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আপনি মাসিক ডিপিএস খুলতে পারেন এখানে। সো আমি এখান থেকে ধরেন এক হাজার টাকা বেছে নিলাম। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন এগিয়ে যান, এই অপশনে আপনি ক্লিক করবেন। তার পরবর্তী অপশন দেখতে পারবেন প্রতিষ্ঠান বেছে নিন। মূলত এখানে আপনি অনেকগুলো প্রতিষ্ঠান দেখতে পারবেন। এখন এখান থেকে যে প্রতিষ্ঠানে আপনি আপনার এই সেভিংস স্কিমটি খুলতে চান ওই প্রতিষ্ঠানটি সিলেক্ট করে নেবেন। সো এখানে সর্বোচ্চ মুনাফা দেখতে পাচ্ছেন nine point seven five percent এবং এটা দিচ্ছে হচ্ছে আইডিএলসি ফাইন্যান্স। সো আমি এখান থেকে আইডিএলসি ফাইন্যান্স এটা সিলেক্ট করে নিব। দেন নেক্সট স্টেপে আপনাকে এখানে নমিনি যোগ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন নতুন যোগ করুন, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি দেখতে পাচ্ছেন এখানে এনআইডি নাম্বার দিন। এখানে মূলত আপনি যাকে নমিনি করতে চান তার এনআইডি কার্ডের যে নাম্বার আছে ওই নাম্বার আপনি দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে আপনি যাকে নমিনি করতে চান তার জন্ম তারিখটা আপনি দিয়ে নেবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ডে যেরকম জন্ম তারিখ থাকবে হুবহু ওই জন্ম তারিখটা আপনি দিয়ে নেবেন। দেন নেক্সট স্টেপ আপনি দেখতে পাচ্ছেন সম্পর্ক, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যাকে নমিনি করতেছেন সে আপনার সম্পর্কে কি লাগে তা আপনি এখান থেকে বেছে নেবেন। তো আমি বাবা মা এটা সিলেক্ট করব। দেন নমিনির সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর নিশ্চিত করুন, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে আপনি আপনার সেভিংসের বিস্তারিত দেখতে পারবেন। তারপর অটো টাকা কেটে নেওয়ার দিন ফার্স্ট অফ এভরি মান্থ, মানে প্রতি মাসের এক তারিখে আমার এই সেভিংস স্কিমের টাকা আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নিয়ে যাবে। আজকে যেহেতু মাসের এক তারিখ এবং এক তারিখেই আমি এই সেভিংসটি খুলতেছি, যার কারণে এখানে আমার প্রতি মাসের এক তারিখেই টাকা কেটে নিয়ে যাবে। এবং আপনি চাইলে পছন্দ মতো তারিখে, মানে যে তারিখে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনার এই বিকাশ সেভিংস স্কিমের টাকা দিতে, ওই তারিখটা আপনি সেট করে দিতে পারেন। এর জন্য আপনার এই ক্যালেন্ডার অপশনের উপর ক্লিক করবেন।
সো আপনারা আপনাদের পছন্দ মতো তারিখ এখান থেকে বেছে নেবেন। সো আমি এখান থেকে পঁচিশ তারিখ বেছে নিলাম। তারপর এখানে নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন শর্তাবলী, এই শর্তাবলী অপশনে ক্লিক করলে আপনাকে বিকাশের এই সেভিংস স্কিমের টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে যাবে। আপনি এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশন মানে শর্তাবলীগুলো ধীরে সুস্থ পড়ে নেবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে নিচে দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন আপনি এখানে সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে চেপে ধরে রাখবেন। দেন নেক্সট স্টেপ আপনি দেখতে পারবেন আপনার সেভিংস রিকোয়েস্ট করা হয়েছে। এর মানে আপনার এই সেভিংস স্কিম বা ডিপিএসটি আপনার প্রক্রিয়াধীন অবস্থায় আছে এবং এটা খোলা হয়ে গেছে এবং এক থেকে দুই মিনিটের ভিতর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে আইডিএলসি থেকে আপনাকে মেসেজ দিয়ে দেবে যে আপনার সাকসেসফুলি আপনার আইডিএলসিতে একটি ডিপিএস বা সেভিংস স্কিম খোলা হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই মাধ্যমে আপনি বিকাশে ডিপিএস বা সেভিংস স্কিম খুলতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।